কুড়িগ্রামের চর রাজিবপুরে পৈতৃক ভিটা দখলকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এ ঘটনায় এক নারীসহ চারজন আহত হয়েছেন। আহতরা বর্তমানে চর রাজিবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন আছেন। সংঘর্ষের কারণে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। অভিযোগ সূত্রে জানা যায়, মো কোরবান আলী নামের এক ব্যক্তি স্থানীয় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তিনি চর রাজিবপুরের শিবেরডাঙ্গি বাজারপাড়ার বাসিন্দা। অভিযোগে কোরবান আলী উল্লেখ করেন, তিনি দীর্ঘদিন ধরে ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমিতে বসবাস করছেন। ওই জমিতে টয়লেট নির্মাণের কাজ চলছিল ৩০ অক্টোবর সকালে। বিকাল ৪টা নাগাদ বিরোধী দল সম্মিলিতভাবে লোহার রড ও লাঠিসোঁটা নিয়ে তার বাড়িতে প্রবেশ করে এবং নির্মাণ কাজ বাধাগ্রস্ত করে। কোরবান আলীর অনুপস্থিতিতে তার মা, স্ত্রী, পুত্র এবং ভাতিজা প্রতিরোধ করার চেষ্টা করলে বিরোধীরা তাদের উপর আক্রমণ করে, ফলে তারা গুরুতর আহত হন। এছাড়াও অভিযোগ করা হয়েছিল যে জহির উদ্দিন নামের একজন ব্যক্তি রেজিয়া বেগমের পোশাক টেনে ছিঁড়ে তাকে বিবস্ত্র করার চেষ্টা করেছিল। এই মুহূর্তে অভিযোগে উল্লেখ করা হয়েছে যে সুমন মিয়া একটি লোহার রড দিয়ে রেজিয়া বেগমকে আঘাত করে ঘরে প্রবেশ করে এবং ৩,২০,০০০ টাকা নিয়ে যায়। প্রতিপক্ষরা ঘরের আসবাবপত্র ভাঙচুর করে এবং কোরবান আলীর পরিবারকে মৃত্যু এবং মিথ্যা মামলা দিয়ে হুমকি দেয়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে চর রাজিবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছে। পরে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা কোরবান আলীকে আইনি ব্যবস্থা নেওয়ার পরামর্শ দেন। এ বিষয়ে অভিযুক্ত জহির উদ্দিন বলেন, আমি কাউকে মারিনি, বরং তারাই আমার মা বাবাকে মারধর করেছে। জমির তফসিল অনুযায়ী মৌজা বালেমারি, জেল নম্বর ২৫, খতিয়ান নম্বর ২৪৫, দাগ নম্বর ৪৩০, মোট ৫৯% জমির মধ্যে কোরবান আলীর অংশ ২৯.৫০%। অভিযোগে বলা হয়েছে যে বিবাদীরা বেআইনিভাবে জমি দখল করার চেষ্টা করছে। ইতিমধ্যেই পুলিশ উভয় পক্ষের কাছ থেকে অভিযোগ পেয়েছে। চর রাজিবপুর থানার অফিসার শরীফুল ইসলাম জানান, দুই পক্ষের অভিযোগ পাওয়া গেছে, তদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই প্রতিবেদনটি Rajivpur News উপস্থাপন করেছে কুড়িগ্রাম জেলা প্রতিনিধির পক্ষে। ধন্যবাদ।